শহর থেকে প্রায় শখানেক কিলোমিটার দূরে রায়দিঘি গ্রাম। সেখানেই দাঁড়িয়ে আছে প্রায় ২০০ বছরের পুরনো এক জমিদার বাড়ি, যা এলাকার মানুষের কাছে নীলকুঠি নামে পরিচিত। এককালে প্রতাপশালী জমিদার হেমকান্ত রায়ের এই বাড়ি আজ পরিত্যক্ত, ভাঙাচোরা। লতাপাতায় ঢেকে গেছে তার অতীতের জৌলুস। দিনের বেলাতেও এই বাড়ির কাছাকাছি কেউ ঘেঁষে না, কারণ লোকে বলে এই বাড়িতে বাস করে এক অতৃপ্ত আত্মা। অর্ণব কলকাতার এক উঠতি ফটোগ্রাফার। তার নেশা হল পুরনো পরিত্যক্ত বাড়ি আর তার পেছনের গল্প ক্যামেরাবন্দি করা। নীলকুঠির কথা শুনেই তার রক্তে অ্যাড্রেনালিন ছলকে উঠেছিল। বন্ধুদের হাজার বারণ, গ্রামের লোকের আতঙ্কিত মুখ, কোনো কিছুই তাকে দমাতে পারেনি। এক অমাবস্যার আগের বিকেলে সে রায়দিঘিতে পৌঁছাল। গ্রামের মোড়ে চায়ের দোকানে সে নীলকুঠির ব্যাপারে জিজ্ঞেস করতেই সবাই কেমন যেন চুপসে গেল। বয়স্ক দোকানদার হরিকাকা বললেন, ও পথে যেও না গো বাবু, ওটা অভিশপ্ত জায়গা। জমিদার হেমকান্তের ছোট মেয়ে হেমাঙ্গিনীর অকাল মৃত্যু হয়েছিল ওই বাড়িতে। মেয়েটার বড্ড শখ ছিল সাজগোজের, আর তার সবচেয়ে প্রিয় ছিল বিশাল এক কারুকার্য করা আয়না। ওই আয়নার সামনেই নাকি গলায় দড়ি দিয়েছিল মেয়েটা। লোকে বলে এখনও অমাবস্যার রাতে ওই ভাঙা বাড়ির ভেতর থেকে নূপুরের শব্দ ভেসে আসে। যে গেছে সে আর স্বাভাবিকভাবে ফেরেনি। অর্ণব মুচকি হাসল। এসব গল্প তার অনেক শোনা। সে হরিকাকাকে আশ্বস্ত করে বলল, ভয় পাবেন না কাকা, আমি শুধু কয়েকটা ছবি তুলেই চলে আসব। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়েছে। এক অদ্ভুত কমলা লাল আভা ছড়িয়ে পড়েছে আকাশে। অর্ণব তার ক্যামেরা ব্যাগ কাঁধে ঝুলিয়ে নীলকুঠির দিকে হাঁটা দিল। যত এগোচ্ছে পরিবেশটা কেমন যেন ভারী হয়ে আসছে। ঝিঝি পোকার ডাকও এখানে কেমন যেন কান্নার সুরের মতো শোনাচ্ছে। বিশাল লোহার গেটটা মরিচা ধরে প্রায় অকেজো। একটু ধাক্কা দিতেই বিকট ক্যাচ শব্দ করে কিছুটা ফাঁক হল। ভেতরে ঢুকেই অর্ণবের নাকে এলো এক ভ্যাবসা পুরনো গন্ধ। তার সাথে মিশে আছে যেন শুকনো শেফালি ফুলের হালকা মিষ্টি সুবাস। অবাক হল সে, এই জঙ্গলে শেফালি ফুল কোথা থেকে আসবে? বাড়ির ভেতরটা যেন এক মৃত্যুপুরী। মাকড়সার জালে ঢাকা আসবাব, দেওয়ালে শ্যাওলার পুরু আস্তরণ আর পায়রার বিষ্ঠার দুর্গন্ধ। অর্ণব সাবধানে পা ফেলে এগোতে লাগল। তার ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠছিল, আর সেই আলোয় ক্ষণিকার জন্য ফুটে উঠছিল অতীতের কঙ্কালসার চেহারা। হঠাৎ দোতলার দিক থেকে একটা মৃদু শব্দ তার কানে এলো, ঠিক যেন কেউ আলতো পায়ে হেঁটে যাচ্ছে আর তার পায়ের নুপুর হালকা করে বেজে উঠছে, ঝুম ঝুম। অর্ণবের বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। হরিকাকার কথাগুলো মনে পড়তেই শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। সে নিজেকে বোঝাল হয়তো বাতাসের শব্দ বা কোনো ইঁদুর দৌড়ে গেল। সে সাহসে ভর করে দোতলার সিঁড়ি দিয়ে উঠতে লাগল। কাঠের সিঁড়িগুলো তার ভারী মচমচ করে প্রতিবাদ জানাচ্ছে। দোতলায় উঠে সে একটা লম্বা করিডোর দেখতে পেল। করিডোরের শেষে একটা ঘরের দরজা সামান্য খোলা। নুপুরের শব্দটা যেন ওই ঘর থেকেই আসছে। এবার শব্দটা আরও স্পষ্ট।
অর্ণবের গলা শুকিয়ে কাঠ। ঢোক গিলে সে খুব ধীরে ধীরে ওই ঘরের দিকে এগোতে লাগল। দরজার ফাঁক দিয়ে ভেতরে উকি মারতেই তার শরীর জমে গেল। ঘরের ভেতরটা হেমাঙ্গিনীর শোবার ঘর। আসবাবপত্র ভাঙাচোরা হলেও বোঝা যায় বেশ শৌখিন ছিল। আর ঘরের ঠিক মাঝখানে দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে আছে সেই বিশাল আয়নাটা। ধুলোর আস্তরণ পড়লেও তার কারুকার্য করা ফ্রেমটা এখনও নজর কাড়ে। আর আয়নার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে, একটা আবছা নারী মূর্তি। পরনে পুরনো দিনের শাড়ি, মুখটা স্পষ্ট নয়, কিন্তু তার লম্বা চুলগুলো পিঠ ছাপিয়ে নেমে গেছে। অর্ণব দেখল মূর্তিটা খুব ধীরে ধীরে চুল আঁচড়াচ্ছে, আর তার প্রতিটি নড়াচড়ায় নুপুরের শব্দ হচ্ছে, ঝুম ঝুম। অর্ণবের নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম। সে কি স্বপ্ন দেখছে? ভয়ে তার হাত পা কাঁপছে, কিন্তু ফটোগ্রাফারের কৌতূহল তাকে স্থির করে রেখেছে। সে কাঁপা কাঁপা হাতে ক্যামেরাটা তুলে ধরল। লেন্সটা জুম করতেই তার হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে গলায় উঠে এলো। ক্যামেরার লেন্সে সে যা দেখল তা ভোলার নয়। আয়নার ভেতর যে প্রতিবিম্ব, সেটা ওই নারীমূর্তির নয়, সেটা একটা বীভৎস পৈশাচিক মুখের প্রতিচ্ছবি। চোখ দুটো যেন দুটো কালো গহ্বর, ঠোঁটের কোণে লেগে আছে এক জমাট বাঁধা হাসি। আর সবচেয়ে ভয়ের বিষয় হল, আয়নার ভেতরের প্রতিবিম্বটা সরাসরি অর্ণবের দিকে তাকিয়ে আছে। আর ঘরের ভেতরে যে মূর্তিটা দাঁড়িয়েছিল সে ধীরে ধীরে ঘুরতে শুরু করল। অর্ণব দেখল তার কোনো মুখ নেই, মুখের জায়গায় মসৃণ চামড়া, যেন প্রকৃতি মুখ আঁকতে ভুলে গেছে। ঠিক সেই মুহূর্তে অর্ণবের ক্যামেরার ফ্ল্যাশটা নিজের থেকেই দপ করে জ্বলে উঠল। সাথে সাথে সেই মুখহীন মূর্তিটা তীব্র অমানসিক এক চিৎকারে ফেটে পড়ল। নুপুরের শব্দটা এবার ঝমঝম করে কাঁপনের মতো বাজতে শুরু করল। ঘরের তাপমাত্রা হুট করে এতটাই কমে গেল যে অর্ণবের নিঃশ্বাস থেকে ধোঁয়া বেরোতে লাগল। আয়নার ভেতরের সেই পৈশাচিক মুখটা এবার হাসতে শুরু করেছে, একটা খলখলে হাসি যা কোনো মানুষের গলা থেকে বেরোতে পারে না। হাসিটা যেন সরাসরি অর্ণবের মাথার ভেতরে বাজছে। তুই আমার শান্তি ভেঙেছিস, আপ তোর পালা। একটা ফিসফিসে কণ্ঠস্বর যেন দেওয়ালের ভেতর থেকে ভেসে এলো। অর্ণব আর এক মুহূর্তও দাঁড়াল না। ক্যামেরা, ব্যাগ সব ফেলে দিয়ে সে দৌড় লাগাল। তার পেছনে সেই বিকট হাসি আর নুপুরের ঝমঝম শব্দ তাড়া করে আসছে। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে সে হুমড়ি খেয়ে পড়ল। পায়ে তীব্র ব্যথা নিয়েও সে থামল না। তার শুধু মনে হচ্ছে ওই মুখহীন মূর্তিটা তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, তার ভেজা ঠান্ডা চুলগুলো তার পিঠ ছুঁয়ে যাচ্ছে। কোনো মতে ভাঙা গেটটা পেরিয়ে সে গ্রামের রাস্তার দিকে ছুটতে লাগল। পেছনে নীলকুঠির অন্ধকার সিলুয়েটটাকে দেখে মনে হচ্ছিল যেন এক বিশাল রাক্ষস তাকে গিলে খাওয়ার জন্য হাঁ করে আছে। সেদিন রাতে অর্ণবকে গ্রাম রাস্তায় জ্ঞান হারানো অবস্থায় পাওয়া যায়। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু তার চোখ দুটো ছিল আতঙ্কে বিস্ফারিত। আর সে বিড়বিড় করে একটাই কথা বলে যাচ্ছিল, আয়না, আয়নার ভেতরের মুখটা। অনেক চিকিৎসার পর অর্ণব কিছুটা সুস্থ হলেও সে আর আগের মতো নেই। সে এখন কোনো আয়নার দিকে তাকাতে পারে না, রাতে একা ঘুমাতে পারে না, আর মাঝে মাঝে গভীর রাতে ঘুমের ঘোরে সে চিৎকার করে ওঠে, কারণ তার কানে এখনও সেই মিষ্টি শেফালি ফুলের গন্ধ ভেসে আসে আর সে শুনতে পায় এক অতি পরিচিত শব্দ, ঝুম ঝুম ঝুম, যেন কেউ খুব কাছে, তার বিছানার পাশেই হেঁটে বেড়াচ্ছে আর অপেক্ষা করছে কখন অর্ণব চোখ খুলে আয়নার দিকে তাকাবে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।